মাত্র একটা টেকনিকে শিখে নিব কোন কোন দেশের মুদ্রার নাম ইউরো, এবং প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রায় সকল বিশ্ববিদ্যালয়ে এই ইউরো মুদ্রা থেকে প্রশ্ন আসতে দেখি। সো আমরা এখানে একটা টেকনিক দিচ্ছি। টেকনিকে কি বলা হচ্ছে? এবিসি জাল দিয়ে সেন্ট মেরিনো ফিশ ধরে মামার কাছে স্পেন পাঠান। একেবারে সহজ। এবিসি জাল দিয়ে সেন্ট মেরিনো ফিশ ধরে মামার কাছে স্পেন পাঠান। এবিসি জাল দিয়ে সেন্ট মেরিনো ফিশ ধরে মামার কাছে স্পেনে পাঠান। এই একটা লাইন মনে রাখা যাবে না, তাহলে তুমি প্রায় 20টা দেশের মুদ্রার নাম মুখস্থ করে ফেলছো। এবং এই ইউরো মুদ্রা 1999 সালে চালু হয়, যার জনক বলা হয় রবার্ট মুন্ডেলকে। কাকে বলা হয়? রবার্ট মুন্ডেলকে ইউরো মুদ্রার জনক বলা হয়ে থাকে। একটু মাথায় রাখবা, পরীক্ষায় কিন্তু এগুলো আসে। এবং আমি তোমাকে এখন একেবারে প্রত্যেকটাকে ভেঙে ভেঙে বলাচ্ছি। দেখো ABC, A B C, A মানে হচ্ছে অস্ট্রিয়া এবং হচ্ছে আয়ারল্যান্ড, এবং অস্ট্রিয়ার রাজধানীর নাম ভিয়েনা। অস্ট্রিয়াতে হিটলার জন্মগ্রহণ করেছিল। পরীক্ষা অনেক সময় আসে হিটলারের জন্মভূমি জার্মানি না অস্ট্রিয়াতে। তাহলে এ দিয়ে আমরা জানি অস্ট্রিয়া এবং আয়ারল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে ইউরো। বি দিয়ে হচ্ছে বেলজিয়াম আর ভ্যাটিকান সিটি, যদিও ভিটা অন্য ভি, বাট আমরা মনে রাখার জন্য বি দিয়ে বেলজিয়াম এবং ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটিকে কিন্তু আবার পৃথিবীর ছিদ্রায়িত রাষ্ট্র বলা হয়, যেটা ইতালির মধ্যে অবস্থিত। যারা ক্লাস করছো সাধারণ জ্ঞান পড়লে বুঝতে পারবো কত জিনিস দিচ্ছি তোমাকে। সি দিয়ে সাইপ্রাস, যা দিয়ে জার্মানি, অর্থাৎ এবিসি জাল দিয়ে, ল দিয়ে হচ্ছে লুক্সেমবার্গ, এবং স্যান মেরিনো দিয়ে স্যান মেরিনো একটা দেশের নাম, এবং এফ দিয়ে হচ্ছে ফ্রান্স এবং ফিনল্যান্ড। ফিনল্যান্ডকে পৃথিবীর সুখী দেশ বলা হয়, হাজার রোদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। তাহলে দেখো এবিসি জাল দিয়ে স্যান মেরিনো ফিশ, এফ দিয়ে ফ্রান্স ফিনল্যান্ড, I দিয়ে হচ্ছে ইটালি, এস দিয়ে হচ্ছে স্পেন, এইচ দিয়ে হচ্ছে হল্যান্ড বা নেদারল্যান্ড, নেদারল্যান্ডের আরেকটা নাম হচ্ছে হল্যান্ড, এম দিয়ে হচ্ছে মোনাকো, এ দিয়ে হচ্ছে এস্তোনিয়া। আমরা জানি বাল্টিক রাষ্ট্র বলা হয় সাধারণত তিনটাকে, এস্তোনিয়া, লিথুনিয়া, লাটভিয়া, এদেরকে বলা হয় কি বাল্টিক রাষ্ট্র। অনেক সময় পরীক্ষায় আসে। সো এই ক্ষেত্রে এ দিয়ে এস্তোনিয়া, এম দিয়ে হচ্ছে মন্টিনিগ্রো এবং মাল্টা, এ দিয়ে হচ্ছে অ্যান্ডোরা, এবং কাছে মানে হচ্ছে কসোভো। এই যে দেখো কাছে, এখানে আমরা কাছে আছে না, এই কাছেটা মানে বোঝানো হচ্ছে কসোভোকে। এস দিয়ে স্লোভেনিয়া এবং স্লোভাকিয়া দুইটাই আছে, স্লোভেনিয়া স্লোভাকিয়া এই দুইটাই ইউরো মুদ্রা নিয়েছে। পি দিয়ে পর্তুগাল আর এ দিয়ে হচ্ছে অ্যাথেন্স। অ্যাথেন্স মানে গ্রিসকে বোঝায়, অর্থাৎ গ্রিসের রাজধানী বা বড় শহর হচ্ছে অ্যাথেন্স। তাহলে দেখো একটু এবিসি জাল দিয়ে, এবিসির এ দিয়ে অস্ট্রিয়া আয়ারল্যান্ড, বি দিয়ে বেলজিয়াম ভ্যাটিকান সিটি, সি দিয়ে সাইপ্রাস, জালের যা দিয়ে হচ্ছে জার্মানি, ল দিয়ে লুক্সেমবার্গ, এবিসি জাল দিয়ে সান মেরিনো, সান মেরিনো একটা দেশের নাম, এবিসি জাল দিয়ে সান মেরিনো ফিশ ধরে, তাহলে ফিশ দিয়ে এফ মানে ফ্রান্স, এফ মানে ফিনল্যান্ড, I মানে ইতালি, এস দিয়ে আমরা কি দেখছি স্পেন, এইচ দিয়ে হল্যান্ড, ফিশ ধরে মামার কাছে পাঠায়। সো এম দিয়ে মোনাকো, এম দিয়ে মন্টিনিগ্রো, এম দিয়ে মাল্টা, আবার এ দিয়ে আমরা দেখি এস্তোনিয়া, তারপর হচ্ছে আবার এ দিয়ে আমরা দেখি অ্যান্ডোরা, এবং কাছে মানে হচ্ছে কসোভো, এবং পাঠায়ের মধ্যে আমরা দেখি যে স্পেন পাঠায়, স্পেনের এস দিয়ে স্লোভেনিয়া, স্লোভাকিয়া, পি দিয়ে পর্তুগাল, এ দিয়ে অ্যাথেন্স বা গ্রিস। এছাড়া ক্রোয়েশিয়াও আছে। কি আছে? ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া সর্বশেষ দেশ হিসেবে ইউরো মুদ্রা গ্রহণ করেছে এবং এই পর্যন্ত ধরা হয় প্রায় 20টি দেশ ইউরো মুদ্রা গ্রহণ করেছে এবং অনেকগুলা দেশ যেমন হাঙ্গেরি আছে, চেক প্রজাতন্ত্র আছে, এরা ইউরোপের ভিতরে থেকেও ইউরো মুদ্রা গ্রহণ করেনি। এবং ইউরো থেকে কিন্তু আমরা দেখি যে ইউরোজোনভুক্ত দেশ থেকে ইংল্যান্ড বা ব্রিটেন বেরিয়ে গিয়েছিল, যেটাকে ব্রেক্সিট বলা হয়ে থাকে। অনেক সময় পরীক্ষায় আসে যে ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্রিটেন যে বের হয়ে গেছে এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ব্রেক্সিট। সো এইভাবে টেকনিকে তুমি যদি পড়তে পারো তোমার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ। সো ভিডিওটা শেয়ার করে দাও এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য টার্গেট ডিউ ব্যাচে কিন্তু ভর্তি চলছে, যে ব্যাচের কোর্স ফি 4500, আমরা এখন ডিসকাউন্টে 2999 টাকায় ভর্তি নিচ্ছি। এখানে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের A to Z course পেয়ে যাবা, যেখানে টেকনিকে, সিস্টেমে, প্রসেসে আমরা একজন স্টুডেন্টের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সব শেষ করে দিচ্ছি। এই ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে পেজে ইনবক্স করতে পারো, কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে তুমি অতি আগ্রহী হলে আমার নাম্বারে কল দাও। এটা আমার পার্সোনাল নাম্বার। তোমার সাথে ফোনে কথা বলবো, তোমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলবো, তোমার সমস্যার সমাধান করে দিয়ে স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ানোর জন্য প্রত্যক্ষ ও পরোক্ষভাবে A to Z শেষ করে দেবো ইনশাআল্লাহ।